আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে সকালের শুভেচ্ছা। আমরা সুদূর ঢাকা থেকে মৈনট ঘাট যাচ্ছি। বিশেষ করে আমাদের বরিশালের ম্যাক্সিমাম বরিশালের বন্ধুরা আছেন ঢাকার, এবং সাথে আছেন আমার শ্রদ্ধাভাজন জাকির ভাই। জাকির ভাইকে অবশ্য চেনেন, রাকিবুল্লাহ জাকির ভাই। সবাই আসলে জাকির ভাইকে চেনেন। এই যে জাকির ভাই।
জাকির ভাই কিছু বলেন আমাদের।
হ্যাঁ, জাকির ভাই কিছু বলেন।
বলেন যে আমরা
আমি একটু পরিচয় করে নিয়ে দিই ভাইয়াকে আগে। আমাদের আরেক বন্ধু এবং মাসুম ভাই, এই যে মাসুম ভাই সাথে আছে, বরিশালের কৃতি সন্তান। এবং আমাদের পাইলট ভাই আছেন, খুব বিশেষ দক্ষশীল একজন পাইলট। তো আসলে খুবই ভালো লাগার। এবং সাথে মনির ভাই, সাইফুল ভাই, তারপরে আরও অনেক আমাদের বরিশালের ভাইয়েরা আছেন, আমার বন্ধু। তো আসলে আমরা যে যাচ্ছি জাকির ভাই, আসলে আপনার অনুভূতিটা কি, আপনি একটু কিছু বলবেন?
আমি কিছুদিন আগে গত 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত খুব অসুস্থ ছিলাম। এর ভিতরে একটু মনটাকে ফ্রেশ করার জন্য এই যে আমাদের বরিশালের ভাইদের সাথে আমরা ছোটোখাটো একটা মানে পিকনিকের আয়োজন করেছি। ওকে আমরা এখন ময়ূরঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই দোয়া করবেন। সালাম আলাইকুম। হ্যাঁ, নেন।
জি জি, আমি মাসুম ভাইকে আসলে আমরা যে যাচ্ছি তার অনুভূতিটা কি, আমি মাসুম ভাইয়ের কাছ থেকে একটু জানতে চেয়েছিলাম।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আসলে কোথায় ঘুরতে যাওয়াটা একটা মনের দিক থেকে একটা মনের খোরাক। আসলে আমরা ঢাকার শহরে চাকরি করার পাশাপাশি ঘুরতে যাওয়ার মতো সুযোগ আমাদের হয় না। তো দীর্ঘদিনের একটা প্রচেষ্টা থাকার কারণে আজকে হঠাৎ করে প্রোগ্রামটা হইল যে আমরা দোহার মৈনট ঘাটে ঘুরতে যাব। ওখানে শুনেছি, এটাই আমার ফার্স্ট ওখানে জার্নি বা ঘুরতে যাওয়া। আমি কখনো যাইনি ওখানে, তবে শুনেছি ওখানে মিনি কক্সবাজারের মতো তাজা ইলিশ বা মিনি কক্সবাজারের মতো ঘোরা যায়, ভালো একটা জায়গা। মনে অনেক ইচ্ছা আছে যে ওখানে যেয়ে ঘুরবো। বাকিটা ওখানে গিয়ে আপনাদেরকে আমরা জানাবো যে জায়গাটা কেমন বা ঘুরতে যাওয়ার মতো একটা ভালো একটা প্লেস আপনাদের সাথে আমরা শেয়ার করব। আপনারাও যারা আমাদের ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা ওখানে আসবেন, ঘুরবেন এবং মনের একটা তৃপ্তি পাবেন।
আসাদ ভাই আছে।
হ্যাঁ, ওখানে এই যে আমাদের সাথে ভাই সামনে পরিচয় করিয়ে দিয়েছে, পরিচয় তো সবাই চেনেন।
জাকির ভাই, আসাদ ভাই,
দেখেন আমরা যাচ্ছি, আমাদের সাথে আরো অনেক লোক আছে, তো বাইক আছে আরো অনেকগুলো, ওরা সামনে আছে, আমরা পিছে আস্তে আস্তে যাচ্ছি।
সাইফুল ভাই, মামুন ভাই, হ্যাঁ
সামনে পিছনে পিছনে তো
পিছনেও আছে এবং সামনে আরো অনেক বাইক আছে।
আরো অনেকেই আছেন, মনির ভাই।
তো আমরা শেষে ওখানে গিয়ে আবার আমরা যে আবার পূর্ণমিলন হব সেটা আপনাদেরকে দেখাবো। পর্যায়ক্রমে আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামত এবং ভালোভাবে যেতে পারি।
ওই সামনে সামনে।
জি, আসলে খুবই ভালো লাগার। আমরা এক জায়গায় প্রাউড ফিল করার জন্য, আসলে মন ভালো করার জন্য অনেক জায়গায় আমরা ঘুরতে যাই। তো আজকে ঢাকার বন্ধুরা যাচ্ছি। এই যে আমার বন্ধুরা সবাই বাইকে, এই যে বাইকে দেখা যাচ্ছে মনির ভাই, এই যে সাইফুল ভাই, সাইফুল ভাইকে দেখা যাচ্ছে, সাইফুল ভাই, তারপরে মনির ভাই, তারপরে রশিদ ভাই এবং আরো অনেক ভাইয়েরা আছেন। এই যে তারা বাইকে যাচ্ছেন, আসলে খুব ভালো লাগার। হ্যাঁ ভাই,
হেলমেট নাই।
সামনে যাচ্ছে অবশ্য। আসলে সব জায়গায় ঘুরতে আসলে সব ভালো লাগে। আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের পক্ষ থেকে সামনে আমাদের ট্যুর আছে। আমরা হয়তোবা নির্দিষ্ট কোনো এখনো স্থান, নির্দিষ্ট স্থান এখনো ঠিক করা হয়নি, কিন্তু অফিস থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা পিকনিকে যাব। তো আসলে শীত আসলে আমাদের সকলেরই মনে চায় একটু সব জায়গায় যেতে, যেখানেই হোক আসলে ভালো লাগার। বিশেষ করে জাকির ভাইয়ের সাথে বেশ অনেক জায়গায় গিয়েছি এবং আমাদের বরিশালের কিছু বন্ধুরা আছেন, অনেকের সাথেই গিয়েছিলাম। তো আজকে বিশেষ করে খুব তরুণ আমাদের বরিশালের যে বন্ধুরা আছেন ঢাকায়, বিভিন্ন কেউ কোম্পানিতে আছেন, কেউ ব্যবসায়ী আছেন, খুব ভালো লাগার। বিশেষ করে এই যে মাসুম ভাই, এই যে রাকিবুল্লাহ জাকির ভাই, জাকির ভাই আরেকটু তাকান।
এই যে ডাইনে আছে ওদিক।
হ্যাঁ হ্যাঁ,
জাকির ভাই, আপনাকে আসলে সবাই আমার বন্ধুরা সবাই চেনে এবং মাসুম ভাইকেও চেনে, অনেকেই চেনে। তো ইনশাল্লাহ সংক্ষিপ্ত লাইভ করলাম।
ওদিক দিয়ে যাইতেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।